ওয়ার্ডে জল, মানে মেন ওয়ার্ডে জল, শুধু মানে সাধারণ মানুষের জনজীবন না, স্বাস্থ্য ব্যবস্থাও কার্যত জলের।
এই সরকার কলকাতা শহরের পয়ঃপ্রণালীর কোনো মৌলিক পরিবর্তন করতে পারেনি, ভবিষ্যতের কথা চিন্তা করে দূরদৃষ্টি সম্পন্ন কোনো প্ল্যান নিয়ে সেটাকে বাস্তবায়িত করতে পারেনি। যা ছিল সেটারই প্যাচওয়ার্ক করে চালিয়ে যাচ্ছে। এই সরকারটা তো আসলে ফেসিয়ালের সরকার। প্রত্যেকটা হসপিটালের গেটে নীল সাদা রং করে দিয়েছে, কিন্তু ভেতরে কোনো কিছুর পরিবর্তন করতে পারেনি।
বলছি কলকাতায় কি মাস্টার প্ল্যানের দরকার? ঘাটাল মাস্টার প্ল্যানের মতো, নাহলে প্রতি বছর
আরে কলকাতায় তো আজকে ঘাটাল হয়ে গেছে, এখন দুটোকে মিলিয়ে মিশিয়ে নতুন করে কোনো প্ল্যান করতে হবে। এতদিন তো আমরা ঘাটালের কথা শুনতাম, ঘাটাল ডুবে আছে, এখন তো কলকাতায় দেখলাম ঘাটাল হয়ে গেছে। এটাই তো তৃণমূল এর সবচেয়ে বড় কৃতিত্ব।
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, টানা বৃষ্টিতে বিপদ।
বিহার, উত্তরপ্রদেশ, ফারাক্কা,
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে।
তো রাসবিহারী এমনি জল জমেছে কি ফারাক্কার জল ডুবেছে নাকি? এগুলো মানুষ শুনছে, মানুষ হাসছে, ওই জন্য মানুষ এসব কথা শোনেও না আর গুরুত্বও দেয় না।
পুজোর আগে দুদিন পুজোর দুদিন আগে যে ছুটির কথা বলা হয়েছিল তার দুদিন আগে ছুটি ঘোষণা করলেন।
আরে ছুটির তো এটা সরকারটাই তো ছুটির সরকার, সেই জন্য মানুষও ঠিক করে যে এই সরকারটাকে ছুটি দিয়ে দেবে। এত ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গে যে ছুটিতে মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। এবার মানুষ কাজ করতে চাইছে এবং সরকারটাই ছুটি করে দেবে।
উত্তরবঙ্গে উদয়ন গুহ, উত্তরবঙ্গে উদয়ন গুহ একটা স্টেটমেন্ট দিচ্ছে যে ছাব্বিশে আমরা সরকার করব, কিন্তু উত্তরবঙ্গের অন্যান্য নেতারা এখনো দ্বিমত রয়েছেন সরকার হবে কি হবে না। এই যে তৃণমূল কংগ্রেসের দলের ভেতরেই সরকারে আসা এবং ক্ষমতায় থাকা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এইটা কিভাবে দেখছেন?
এই দ্বন্দ্বটা বিপজ্জনক। তৃণমূল কংগ্রেসের যদি এটা ওদের মনে যদি বিশ্বাসটা থাকে যে হ্যাঁ আমরাই সরকারে আসছি, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মী কম খুন হবে, গ্রামগুলোর মধ্যে বোমাবাজি কম হবে। এখন তৃণমূল কংগ্রেসের অধিকাংশ গ্রামগঞ্জের কর্মী, স্থানীয় নেতা, পঞ্চায়েত প্রধানরা জেনে গিয়েছেন না ও নো। সুতরাং যা করতে হবে এখন করতে হবে। তার জন্য ভাগ বাটোয়ারার গন্ডগোল এবং সেখান থেকে গুলি, হত্যা, সেখান থেকে আক্রমণ, অশান্ত হয়ে যাচ্ছে সমস্ত গ্রামাঞ্চল। যদি ওদের মনের মধ্যে থাকতো হ্যাঁ ওরাই জিতছে, তাহলে মারামারিটা কম করতো, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে লড়াইটা কম করতো, কিন্তু সেটা হচ্ছে না।
আমাদের দেশে এসআইআর নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রশ্ন তুলেছে, কিন্তু প্যালেস্তাইনে দেখা যাচ্ছে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিল না ইতালি।